হুজুর, আমাদের এলাকায় এক ব্যক্তি খুব সম্ভ্রান্ত পরিবারে বিয়ে করেছেন, কিন্তু তার নিজের ঘর টিন শেড, সেখানে তার স্ত্রী থাকতে এখন পারছেন না। এই জন্য তিনি বলেছেন, তুমি দ্রুত ভিত্তিতে পাকা ঘর বানিয়ে আমাকে বাবার বাড়ি থেকে নিয়ে আসো। এখানে আমাদের জানার বিষয় হচ্ছে, এই যে তার স্ত্রী বাবার বাড়িতে যখন থাকছেন তখন কি তার স্বামী থেকে ভরণ পোষণ পাবেন? জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, এখানে আপনাদের এলাকার যে লোকের স্ত্রী বাবার বাড়িতে যে থাকছেন, তিনি মূলত নিজের ইচ্ছাধিকারে থাকছেন না, বরং বাধ্য হয়ে থাকছেন। তিনি স্বামীর ঘরে আসার জন্য প্রস্তুত, কিন্তু স্বামীর ঘর তার জন্য প্রস্তুত না হওয়ার ফলে এবং তার স্ট্যাটাস এবং তার মানসম্পন্ন যুগ এবং তার জন্য যেই ঘরে তিনি থেকে অভ্যস্ত, এই ধরনের ঘর প্রস্তুত না হওয়ার ফলে স্বামীকে তিনি দ্রুত বলেছেন ঘর বানাতে, কিন্তু তিনি এখনও আসতে প্রস্তুত। স্বামী যত দ্রুত নিয়ে আসবেন তিনি তখনই চলে আসবেন। যেহেতু তিনি বাবার বাড়িতে নিজের পক্ষ থেকেই তিনি থাকছেন না, বরঞ্চ স্বামীর কারণে অপারগ হয়ে বাবার বাড়িতে থাকছেন, এজন্য তিনি স্বামীর থেকে পরিপূর্ণ ভরণ পোষণ পাবেন। আর যদি যে সমস্ত মহিলারা নিজে স্বামীর সাথে অবাধ্য হয়ে বাবার বাড়িতে থাকেন, সেই ক্ষেত্রে সেই সমস্ত মহিলারা স্বামীর থেকে ভরণ পোষণ পেয়ে থাকেন না। কিন্তু আপনার প্রশ্নে উল্লেখিত মহিলাটি অবাধ্য হয়ে, স্বামীর অবাধ্য হয়ে বাবার বাড়িতে থাকছেন না, বরঞ্চ তিনি বাধ্য হয়েই বাবার বাড়িতে তাকে থাকতে হচ্ছে, তিনি স্বামীর কাছে কাছে আসতে প্রস্তুত। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই জন্যই তাকে ভরণ পোষণ দিতে হবে। দলিল হিসাবে দেখতে পারেন আল মাবসুত লিসারাখসি খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নম্বর একশত সাতাশি, মুখতারাতুন নওয়াজেল খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশত একানব্বই, রদ্দুল মুহতার খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর পাঁচশত পঁচাত্তর। ধন্যবাদ।